Saudi আরব ও কাতারে সফর শেষে বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে গেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন তাকে আবুধাবি বিমানবন্দরে অভ্যর্থনা জানান আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. এছাড়া আমিরাতের মেয়েরা দেশটির ঐতিহ্যবাহী চুল খোলা খালিগি নাচে ট্রাম্পকে স্বাগত জানান। মার্কিন প্রেসিডেন্টের যোগাযোগ পরামর্শক মার্গো মার্টিন এক্স একটি ভিডিও প্রকাশ করেছেন। এতে দেখা যাচ্ছে লম্বা চুলের অধিকারী তরুণীরা মাথা দুলিয়ে দুলিয়ে ট্রাম্পের সামনে নৃত্য প্রদর্শন করছেন। এদিকে আরব দেশগুলো যখন ট্রাম্পের সামনে চাকচিক্যের ঝনঝনানিতে প্রদর্শন করছে, তখন ফিলিস্তিনের গাজা উপত্যকায় মানুষের উপর বর্বরতা অব্যাহত রেখেছেন দখলদার ইসরায়েল। ধারণা করা হয়েছিল ট্রাম্পের সফরের সময় হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি হবে, তবে তা এখনও হয়নি। দখলদার ইসরায়েল ট্রাম্পের মধ্যপ্রাচ্যের সফরের আগে হুমকি দেয়, তিনি এই অঞ্চলে থাকা অবস্থায় যদি হামাস তাদের সঙ্গে কোনো যুদ্ধবিরতি না করে তাহলে গাজায় ব্যাপক হামলা চালানো হবে। শুক্রবার ট্রাম্প মধ্যপ্রাচ্য ছেড়ে যাবেন, কিন্তু এখনও যুদ্ধবিরতির কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে দখলদাররা ট্রাম্প যাওয়ার আগেই হামলার তীব্রতা বাড়িয়ে দিয়েছে। গতকাল বুধবার প্রায় একশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা।
الوضع صعب جدا، والاستهداف كان عنيف، وكان استهداف لعيادة طبية، عيادة أسنان وعيادة أطفال.
গাজায় দুই মাসের বেশি সময় ধরে অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল। এতে করে নিমিষে ক্ষুধার্ত, ক্লান্ত এসব মানুষের প্রাণ ঝরে যাচ্ছে। The news Bangladesh desk report.